আসসালামু আলাইকুম, আদাব প্রিয় দেশবাসী। আমাদের বাংলাদেশ অত্যন্ত গরিব, যার কারণে বেকার মানুষ বেশি এবং পরিবারটারে আরও ভালো রাখার জন্য, আরও সুখে থাকার জন্য অনেকেই দেশের বাইরে চলে যান। ও তার মধ্যে আমি একজন। তো প্রবাসীদের অবস্থাটা এমন হয় যেমন নাই এ কুল না সে কুল, কারণ জীবনের যে উপার্জনগুলা অনেকটাই মানুষ দেশে পরিবারের মধ্যে খরচ করে অথবা আয় করে এবং তার মধ্যে বাগ বাটুরাও হয়। কিন্তু যিনি উপার্জন করলেন তার অনেক ক্ষেত্রে সেভিং থাকে না, জমা থাকে না। তো ওই জীবনের অনেকটা অংশই অন্যের তরে সময় চলে যায়। তারপর বিশেষ করে যারা ইউরোপ বা লন্ডন, এখানের সমাজ ব্যবস্থা আর আমরা বাংলাদেশের যে সমাজ ব্যবস্থা, পারিবারিক যে বন্ধন, এগুলার মধ্যে কোনো মিল খুঁজে পাওয়া যায় না। বাংলাদেশে যারা পরিবারের গার্জিয়ান, বাবাই হোক আর বড় ভাই হোক, একটা নিয়ন্ত্রণে চলে। অনেক ক্ষেত্রে অনেকটা সময় পরিবারের সদস্যরা এই নির্দেশগুলো মান্যা চলে, যাকে যৌথ পরিবার বলে। কিন্তু ইউরোপের যে পারিবারিক বা সমাজ ব্যবস্থা সম্পূর্ণ ভিন্ন। এখানে যারা রুজি করে, ব্যবসা বাণিজ্য করেছে, পয়সা সেভিং করেছে, তাদের জীবন একলাখান। আর যারা কর্মজীবী, নিজের পরিবার, নিজের সন্তানকে ভরণ পোষণ করে অথবা কিছু ত্রুটি রেখে দেশে পরিবারের প্রতি খেয়াল রেখেছে এবং দেশও অনেকে আমাদের মতো সম্পদ করেছে, কিন্তু ক্যাশ মানি নাই, নিজে সঞ্চয় করে নাই। এই যে কথাটা, এ কুল রাখবো না সে কুল রাখবো, দেশকে বাদ দেওয়া যায় না, আবার এই লন্ডন ইউরোপকেও বাদ দেওয়া যায় না। আমাদের গ্রাম অঞ্চলে একটা কথা আছে, দুই নৌকায় দুই পা, হ্যাঁ, মধ্যখানে কইরা মরণ ছাড়া আর কোনো গতি নাই। ওই লন্ডনের যে জীবনযাপন, সন্তানরা যখন বড় হয় তারা ষোলোর পর থেকেই তারা কামও করে, আবার লেখাপড়াও চালাইয়া যায়। তাদেরকে স্কুল থেকেই শিক্ষা দেওয়া হয় যে কর্ম করতে হইব। প্রত্যেকটা মানুষের জীবনে লেখাপড়া শেষে কিন্তু বা সাথে সাথে কর্ম করা লাগবে জীবনটারে সুন্দর রাখতে হইলে। তো ওই বিদেশে যারা লেখাপড়া করে তারা কর্মের পাশে পাশে লেখাপড়া পড়া চালাইয়া যায় এবং একটা সময় যখন তারা বড় হয়, তারা যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, মেয়েই বলেন আর ছেলেই বলেন, তারা কিন্তু আবার পৃথক একটি ঘরে চলে যায়। কারণ বাংলাদেশের মতো এখানে বড় ঘর নাই, বড় আমরা যারা প্রবাসী তাদের টাকার যে এটা একটা সমস্যাই, বড় পরিবারের টাকার কোনো ব্যবস্থা নাই, যার কারণে এদেশের নিয়ম এবং পরিবেশের কারণে সন্তানরা আলাদা ঘরে চলে যায়। আর এই দেশের সন্তানরা তারা মনে করে তারা রুজি করবে, তারা রুজি করবে, তারা তাদের তাদের সন্তান তাদের পরিবার নিয়ে চলবে। কিন্তু আমাদের মতো যারা প্রবাসী, যারা পয়সা সেভ করছে না, এদের কিন্তু নানান সমস্যা দেখা দেয়। কর্ম বয়স হইলে পরেও কর্ম কইরা যাওয়া লাগে, কেউ হেল্প কোনো ধরনের যে করবে এই ধরনের মন মানসিকতা নাই। আর ইংলিশদের তাদের তো পরিবারে তাদের চলা এটা অন্য ধরনের। তাদের সন্তানরা যখন বড় হয় তখন তারা আলাদা বাসায় যায়, তারা তারার চলে। আর এই দেশের বয়স্ক লোকদের তাদের সেভিং মানি থাকে, তারা তাদের মতো চলতে পারে। কিন্তু আমাদের মতো যারা দেশের পরিবারও দেখুন, আবার এখানে নিজেও ভালো থাকুন, এখানে নিজের পরিবার সন্তানদেরকেও বড় হওয়ার আগ পর্যন্ত দেখাশোনা রাখা, এগুলা কিন্তু অনেক ক্ষেত্রে অনেকেরই কষ্ট হয়ে যায়। এবং যাই এখন বুঝতেছি অনেক সন্তানরাও তারা মনে করে যে তাদেরকে সঠিকভাবে লুক আফটার করা হয় নাই, যার কারণে এখানে যাদের বয়স হয়ে গেছে এক ধরনের অসহায় মনে হয়। এবং অনেক ক্ষেত্রে সব দিকে মিল খাওয়াইয়া চলাটা অনেকের বেলায় কষ্ট হয়ে যায়, যার কারণে অনেক কিছু অনেকে বলতেও পারে না, সইতেও পারে না। যারা মনে করেন যে প্রবাসে মানুষ সুখী আছে, আসলে অনেক ক্ষেত্রেই মানুষ সুখী নাই। আর আমাদের মতো যারা দুই দিকেই রক্ষা করার চেষ্টা করেছে, তারা কিন্তু আসলেই ভালোভাবে নাই। তো প্রত্যেকটা মানুষই তার নিজের চিন্তা করা উচিত এবং সবার চিন্তা করে নিজেকে কষ্টের দিকে ঠেলে দেওয়াটা মোটেই সঠিক নয়। আসলে শেষ পর্যন্ত কেউই কেউর আপন নাই। তাই নিজে বেঁচে থাকার জন্য, ভালোভাবে থাকার জন্য সেভিং মানির দরকার। সেভিং মানি যদি থাকে, ক্যাশ টাকা থাকে, তাহলে কেউর কাছে হাত পাতা লাগবে না এবং নিজেকে অসহায় মনে হবে না। ধন্যবাদ।